আর মাত্র একদিন পরে পাকিস্তানে আক্রমণ করতে যাচ্ছে ভারত, এমন বিস্ফোরক মন্তব্যই করেছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের নিজের ব্যক্তিগত প্রোফাইলে পোস্ট দিয়ে এমনটাই দাবি করেছেন আতাউল্লাহ।
Pakistan has credible intelligence that India intends carrying out military action against Pakistan in the next 24 to 36 hours on the pretext of baseless and concocted allegations of involvement in the Pahalgam incident.
Bharat শাসিত কাশ্মীরের প্রাণঘাতী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর থেকেই প্রতিবেশী ভারত ও পাকিস্তান দুই দেশের মাঝে নতুন করে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এরই মধ্যে মঙ্গলবার আতাউল্লাহ মন্তব্য করেছেন, পাকিস্তানের কাছে বিশ্বস্ত গোয়েন্দা সূত্র বলছে ভারত আগামী ২৪ থেকে ৩৬ ঘন্টার মধ্যেই পাকিস্তানে হামলা করতে যাচ্ছে। অর্থাৎ বুধবার শেষে আগামী বৃহস্পতি কিংবা শুক্রবার আক্রমণ শুরু হতে পারে। কাশ্মীরের প্রাণঘাতী হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানে হামলা চালানোর ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেন আতাউল্লাহ। তবে ভারতের যে কোনো ধরনের আগ্রাসনের জবাব পাকিস্তান কঠোরভাবে দিবে। এই অঞ্চলের শান্তি বিঘ্নিত করার দায় একমাত্র ভারতের উপর বর্তাবে বলে উল্লেখ করেন তিনি। আতাউল্লাহ যদিও উক্ত পোস্টে তার দাবির পক্ষে কোনো তথ্য প্রমাণ উল্লেখ করেনি। এ ব্যাপারে ভারত সরকার এখনও কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। তবে আতাউল্লাহই প্রথম নন। এর আগে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, পাকিস্তানের উপর ভারত শীঘ্রই আক্রমণ করতে যাচ্ছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারের প্রতিরক্ষা মন্ত্রী আরও বলেছিলেন, পাকিস্তান সর্বোচ্চ সতর্কতা রয়েছে, কিন্তু পাকিস্তান একমাত্র তখনই পরমাণু হামলা চালাবে যদি পাকিস্তানের অস্তিত্বের উপর সরাসরি হুমকি আসে।
And very firmly believe that nuke will not be an option, because it will destroy both countries. Have reinforced our forces because it is something which is imminent now. So in that situation, some strategic decisions have to be taken. We are absolutely ready, at high alert.
Bharat কাশ্মীরে প্রাণঘাতী হামলার পেছনে পাকিস্তানের সংযোগ আছে বলে দাবি করার পর থেকে পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে ক্রমশ উত্তেজনা বাড়ছে। এরই মাঝে the resistance front TRF নামে একটি সংগঠন এই হামলার দায় স্বীকার করেছে। ধারণা করা হয় এই সংগঠনটির সাথে পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্কর-ই তাইয়্যেবার সংযোগ রয়েছে। পাকিস্তান যদিও শুরু থেকে এই হামলার পেছনে পাকিস্তানের ভূমিকা অস্বীকার করে আসছে। পাকিস্তান ভারতের মাঝে চলমান উত্তেজনার মধ্যে চীন ও যুক্তরাষ্ট্র দুই দেশই মধ্যস্থকারীর ভূমিকা এসেছে। চীন দুই দেশকে উত্তেজনা কমিয়ে সংযত হওয়ার জন্য বলছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ভারত ও পাকিস্তান নিজেরাই নিজেদের সম্পর্ক ঠিক করবে। অবশ্য পরের মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়, যুক্তরাষ্ট্র প্রশাসন দুটি দেশের সাথেই যোগাযোগ রক্ষা করে চলছে। মার্কিন প্রশাসন উভয় দেশকেই দায়িত্বশীল সমাধানের পথে হাঁটার জন্য আহ্বান জানিয়েছে।